আরে সানগড, আমি অ্যাভেঞ্জার গ্রুপকে নিয়ে আইছি, তুমি সবাইকে সানগড বানায় দাও।
আরে তুই একটা কাজ কর, তুই সবাইকে আমার মুখের মধ্যে দিয়ে দে, আমি সবাইকে সানগড বানাই দেব। গাইস, লস স্যান্টোসে গরম পড়ছে একটু বেশি, তোমরা দেখতে পারছো এত গরম পড়ছে যে এই জায়গা গাড়ি গলে যাইতেছে। গাইস, শুধু গাড়ি না, এই জায়গা দেখতে পাইতেছো মানুষও গলে যাইতেছে। আরে আমাদেরকে বাঁচাও, আমরা একেবারে গলে গেলাম।
আরে বাঁচাও আমাকে।
এক সেকেন্ড গাইস, ওদেরকে আমাকে বাঁচাইতে হবে। আরে আমার শরীরে তো আগুন ধরে গেছে গাইস, গরমে সহ্য করতে পারতেছি না।
আরে সানগডের ছেলে, চুপচাপ করে আমার সাথে চলে আয়।
আরে আমাকে ছেড়ে দাও, আমি যাব না আমার বাবার কাছে, সে আমাকে মেরে ফেলবে না।
আরে তোকে কোনো কিছু করবি না নে।
এক সেকেন্ড গাইস, টনি ভাই সানগটের ছেলেকে নিয়ে কোন জায়গা যাইতেছে?
আরে সানগটের ছেলে, যা তোর বাবার কাছে যা, তোর বাবা তোদের জন্য কত কষ্ট করে।
আরে আমাকে ছেড়ে দাও, আসলে আমার বাবা আমাকে মেরে ফেলবে।
আরে এক বাপ তার ছেলেকে মারেই না। যাক, আমাকে এখন সানগড অনেক টাকা দেবে নে, আমি তার ছেলেকে তার কাছে পৌঁছে দিছি। আমি তো এখন অনেক বড় লোক হয়ে যাবানি। যা এখন সানগডের কাছ থেকে আমি টাকা পয়সা নিয়ে আসি, তারপরে আমি অনেক বড় লোক হয়ে যাব।
এক সেকেন্ড গাইস, টনি ভাই এটা কি করতেছে? আসলে সানগটের জন্য আমাদের লস স্যান্টোসের সবাই মারা যাইতেছে।
আরে সানগড, আমি তোমার কাজ করে দিছি, এখন তোমার কথা মতো আমাকে টাকা দাও।
আচ্ছা টনি, তোকে আমি টাকা দেব না, তোকে এমন একটা গান দেব, সেই গান দিয়ে যে কোনো স্যুটকে টাকায় কনভার্ট করতে পারবি।
যাক গাইস, আমি একটা গান পেয়ে গেছি। আর সামনে কি রে, সামনে দিকে হাল্ক বাস্টার। এখন এই হাল্ক বাস্টারকে টাকায় কনভার্ট করে ফেলবো। যাক, এখন আমার কাছে অনেক টাকা হয়ে গেছে।
এক সেকেন্ড গাইস, টনি এটা কি পালো?
আরে আমি এখন একটা পাওয়ারফুল স্যুট কিনবো, তাও সানগডের। সবাই দেখে তো অবাক হয়ে যাবে, তাও তিন মাথালা সানগডের স্যুট কিনতেছে।
এক সেকেন্ড গাইস, টনি ভাই এটা কি হয়ে গেল? এইটা তো একটা ভয়ঙ্কর গড হয়ে গেছে।
আরে আমি ফাইনালি তিন মাথালা সানগড হয়ে গেছি। ধন্যবাদ সানগড আমাকে এত বড় একটা স্যুট দেওয়ার জন্য।
গাইস, এখন আমার সানগটের ছেলেকে বাঁচাইতে হবে, না হলে লস স্যান্টোসে আরো বেশি গরম পড়বে। গাইস, সানগটের ছেলে আছে হলো সানগটের মুখের ভিতর। গাইস, সামনে দেখা যাইতেছে সানগটের ছেলেকে। আরে সানগটের ছেলে তো মারা গেছে। না গাইস, এটা হইতেই পারে না। গাইস, তোমরা এই ভিডিওতে একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, যাতে সানগটের ছেলেকে বাঁচাইতে পারি। ও একটা আইডিয়া আইছে, এখনই আমি সানগটের ছেলের ভিতর ঢুকে যাই।
আরে আমি তো বাইসে গেছি, আমি তো মারা গেছিলাম।
আরে ছোট সানগড, আমি তোমার ভিতর ঢুকে গেছি, কারণ তুমি তো একটা স্যুট, এর জন্য তুমি বাইসে গেছো।
আরে ফ্রাঙ্কলিন, আমার বাবাকে যে কোনো থামাইতে হবে, না হলে লস এঞ্জেলস অনেক গরম পড়বে।
আচ্ছা ছোট সানগড, এক সেকেন্ড গাইস, সামনে এটা কি দেখা যায়? এইটা তো সেই গান, যে গান দিয়ে যে কোনো স্যুটকে টাকায় কনভার্ট করা যায়।
তাহলে ফিরাকলিন, তুমি সামনে সুটকে টাকায় কনভার্ট করো।
আরে তুমি তো একটা সঠিক কথা বলছো। এখনই সামনের হাল্ক বাস্টারকে টাকায় কনভার্ট করে ফেলবো। গাইস আর একটা বাকি আছে, এইটারেও টাকায় কনভার্ট করে ফেলবো, যাতে আমার কাছে অনেক টাকা হয়ে যায়। গাইস ফাইনালি দুইটা হাল্ক বাস্টারকেই টাকায় কনভার্ট করে ফেলাইছি। এখন আমার কাছে অনেক টাকা। এখনই আমি একটা স্যুট কিনবো, তাও অনেক বড় স্যুট। এক সেকেন্ড গাইস, এইটা কেমন স্যুট রে? আমার মাথা তো অনেক লম্বা হয়ে গেছে। যাই হোক, আমি একটা স্যুট পাইছি তো।
আরে ফিরাকলিন, তুমি যদি লস অ্যাঞ্জেলসের গরম কমাইতে চাও তাহলে আমার বাবা সানগোটের পাওয়ারফুল একটা ডিম আছে, ওই ডিমটা আনতে হবে, তাহলে লস অ্যাঞ্জেলসের গরম কমে যাবে।
আচ্ছা এই ব্যাপার, তাহলে তো আমি এখনই যাইতেছি, এখনই ওই পাওয়ারফুল ডিমটা চুরি করে আনতেছি। এক সেকেন্ড গাইস, সামনে ওইটা কি রে? ওইটা তো মনে হইতেছে গোল্ড। তাহলে এই গোল্ডকে টাকায় কনভার্ট করি, তারপরে আরো বড় একটা স্যুট কিনি, যাতে সানগটের ব্যান্ড বাজাতে পারি।
আচ্ছা ফিরাকলিন, তুমি এখন ওই গোল্ডকে টাকায় কনভার্ট করো।
আচ্ছা ছোট সানগড, আমি এখন এই গোল্ডকে টাকায় কনভার্ট করে দিতেছি। গাইস ফাইনালি টাকায় কনভার্ট করে দিছি। এখন আমি আর একটা স্যুট কিনবো, আরো অনেক বড় স্যুট, যাতে সানগডকে মজা দেখাইতে পারি। গাইস ফাইনালি আমার স্যুটটা চলে আইছে। এখন আমি আরো শক্তিশালী হয়ে গেছি। এখনই সানগডকে মজা দেখাবো।
আরে ফিরাকলিন, তোমার আগে সানগোটে বড় ডিমটা আনতে হবে।
আরে সমস্যা নাই, আমি এখনই সানগডকে মজা দেখাচ্ছি। তারপরে সানগডের পাওয়ারের ডিমটা আনতেছি। সানগডের এত বড় সাহস, ও লস স্যান্টোসকে একেবারে আগুনের মতো করে ফেলাইছে। ওরে তো আজকে আমি ছাড়বই না, ওকে আজকে মেরেই ফেলবো। আরে আমাকে ছেড়ে দাও, আমি কি করছি আর তুই কিডা? আরে আমি হলাম ফিরাকলিন।
আরে ফিরাকলিন, আগে পাওয়ারফুল ডিমটা আনো, না হলে সানগোট নিয়ে যাবে না।
আচ্ছা সানগডের ছেলে, এখনই আমি পাওয়ারফুল টিমটা নিয়ে যাইতেছি। এক সেকেন্ড গাইস, আমাদের শহরের গরম তো অনেক কমে গেছে। যাক আমি কাজটা করতে পারছি, লস স্যান্টোসের মানুষকে বাঁচাইছি। আরে কিডা লস স্যান্টোসকে বাঁচাইছে? তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে তুমি কিডা? আরে আমি হলাম ফিরাকলিন। আমি এখন সানগড হয়ে গেছি, মানে আমি সানগডের ভিতরে রইছি। আমার সাথে আছে সানগডের ছেলে, যে আজকে লস স্যান্টোসকে বাঁচাইতে সাহায্য করছে। আচ্ছা এই ব্যাপার, তাহলে তোমরা চলে আসো, তোমাদেরকে আমি পুরস্কার করব। তোমাদেরকে আমি পুরস্কার দিলাম এই বিলাখালকে স্যুটটাকে। এক সেকেন্ড গাইস, এখন তো আমি এই স্যুটটাকে টাকায় কনভার্ট করব। আর এখন আমি আরো বড় একটা স্যুট কিনবো, যাতে আমি আরো অনেক শক্তিশালী হয়ে যাই। এক সেকেন্ড গাইস, আমার স্যুটটা তো অনেক ছোট, তাহলে আমি একটা কাজ করি, অ্যাভেঞ্জার গ্রুপের কাছ থেকে কিছু টাকা ধার নেই। আরে এখন আমাদের লস স্যান্টোসে গরম অনেক কমে গেছে, যে কমাইছে তাকে ধন্যবাদ।
আরে অ্যাভেঞ্জার গ্রুপ সবাই শোনো, আমি হলাম টনি। অলফাদা সানগড আমাকে এই তিন মাথালা সানগড বানাই দিছে। এখন বলছে তোমাদেরকেও সানগড বানাই দেবে, এর জন্য আমি তোমাদেরকে নিতে আইছি। তোমরা এখন আমার সাথে আসো।
এক সেকেন্ড গাইস, এই টনি তো অ্যাভেঞ্জার গ্রুপকে লোভ দিয়ে নিয়ে যাইতেছে। এই অ্যাভেঞ্জার গ্রুপকে তো সানগড খাইয়ে ফেলবে না, এই সবাইকে আমাকে বাঁচাইতে হবে।
আরে অ্যাভেঞ্জার গ্রুপ, চলো আজকে তোমাদেরকে সানগড বানাই দেব।
এক সেকেন্ড গাইস, টনি তো নিয়ে যাইতেছে, আমার যে করে হোক ওদেরকে বাঁচাইতে হবে। আরে টনি শোনো, আসলে তোমাকে একাকেই সানগড বানাইছে যাতে তুমি সবাইকে নিয়ে যাও, যাতে সানগড এক এক করে সবাইকে ধরে ধরে খাইতে পারে।
আরে ফিরাকলিন, তুই আবার বসের নামে বদনাম কইতেছিস, তোর কথায় তো আমি কান দেব না। আমি নিয়ে যাবো সবাইকে সানগটের কাছে, যাতে সবাই আমার মতো সানগট হইতে পারে।
এক সেকেন্ড গাইস, এই টনি তো সবাইকে সানগডের কাছে নিয়েই গেল।
আরে সানগড, আমি অ্যাভেঞ্জার গ্রুপকে নিয়ে আইছি, তুমি সবাইকে সানগড বানায় দাও।
আরে তুই একটা কাজ কর, তুই সবাইকে আমার মুখের মধ্যে দিয়ে দে, আমি সবাইকে সানগড বানাই দেবো, তাও অনেক শক্তিশালী সানগড।
আচ্ছা তাহলে সবাইকে তোমার মুখের মধ্যে দিয়ে দিলাম।
এক সেকেন্ড গাইস, টনি তো সবাইকে সানগডের মুখের মধ্যে দিয়ে দিতেছে, আমার সবাইকে বাঁচাইতে হবে। আর এফে রাখলেন আমাদেরকে বাঁচাও। গাইস আমার যে করে হোক ওদেরকে বাঁচাতেই হবে। সামনে একটা রেড হাল্ক মাস্টারকে দেখা যাইতেছে, এর আগে টাকায় কনভার্ট করে ফেলাই, তারপরে আমি আর একটা ভয়ঙ্কর স্যুট কিনি যাতে আমি বড় সানগডকে অনেক মজা দেখাইতে পারি আর সবাইকে বাঁচাইতে পারি। গাইস ওরে টাকায় কনভার্ট করে ফেলাইছি, এখনই আমি একটা স্যুট কিনবো, অনেক ভয়ঙ্কর একটা suit. One two three. Guys আমার বড় একটা স্যুট হয়ে গেছে, আমি আরো শক্তিশালী হয়ে গেছি। এখনই বড় সানগডকে মজা দেখাবো আর সবাইকে বাঁচাবো। আরে কে যেন আমাকে আক্রমণ করে দিয়েছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। গাইস এই সানগডকে আমি ছাড়বই না, এর জন্য লস স্যান্টোসের মানুষ একেবারে ভালো নাই, একে তো আমি আজকে ছাড়বই না।
আরে ফিরাকলিন, আমার বসকে ছেড়ে দে, তোকে ভালো কথা বলতেছি।
আরে আমাকে বাঁচাও। এক সেকেন্ড গাইস, সবাই বাইসে গেছে। এই জায়গায় স্পাইডারম্যান, থর, হাল্ক সবাই বাইসে গেছে, আর সানগডও শেষ হয়ে গেছে। আর ফিরাকলিন তোমাকে ধন্যবাদ আমাদেরকে বাঁচানোর জন্য আর এই লস স্যান্টোসের মানুষকে বাঁচানোর জন্য। আরে আমি একা বাঁচাই নেই, তোমাদের বাঁচানোর জন্য আমার সাথে ছিল সানগডের ছেলে, না হলে তোমাদেরকে বাঁচাইতে পারতাম না। গাইস তোমরা সানগডের ছেলের জন্য এই ভিডিওতে একটা লাইক করে দাও আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, কারণ এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আসে। তো সবাই ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।